হ্যালো ফ্রেন্ডস, আমি Sunita, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর এই যে সবুজ গাছপালা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা ছিল কালকে, অর্থাৎ তিন তারিখ, জুনের তিন তারিখ। আর তোমরা এই আশেপাশে যে আওয়াজগুলো পাচ্ছ সেগুলো একটু অ্যাভয়েড করো, কারণ আমার রাস্তার ধারেই বাড়ি, সেই জন্যে। আর এই যে আমরা টিকিট কেটে নিয়ে এখন যাচ্ছি চারজন, আমি, আমার দিদি আর দিদির আর দুটো ফ্রেন্ড। আমরা যাচ্ছি। এখানে আমার দিদিকে একটু দেখে নিলাম। আমরা হরিপাল স্টেশন থেকে ট্রেন ধরে একটু ট্রেনের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। এবার কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি। এখন যাচ্ছি আমরা গিয়ে শেওড়াফুলি নামলাম, শেওড়াফুলি থেকে আবার ট্রেন ধরলাম। আর সেখান থেকে যাচ্ছি হচ্ছে, যাবো চুঁচুড়া স্টেশনে। এবার চুঁচুড়া স্টেশনে কেন যাচ্ছি সেটা বলছি একটু পরে। তো এটাই আমার ফার্স্ট ব্লগ, তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট করে বলো। এই যে চুঁচুড়া নেমে পড়ি, তারপর আমরা এখান থেকে এখানে আমরা পাঁচজন হয়ে যাই, কারণ আমার আর একটা দিদি আসে। এবার এখান থেকে আমরা যাব অটো স্ট্যান্ড। এবার অটো স্ট্যান্ড থেকে এই যে আমরা পাঁচজন হয়ে গেছি। এবার অটো স্ট্যান্ড থেকে আমরা চলে যাই টিকিট কাউন্টারের কাছে, সেখানে ফেরিঘাটের টিকিট। তো এখান থেকে আমরা ফেরিঘাটে টিকিট নিচ্ছিলাম, মানে নৈহাটি বড় মার কাছে যাব বলে টিকিট নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি লঞ্চের উদ্দেশ্যে। এখানে ছুটছি তার কারণ আমরা ভেবেছিলাম যে লঞ্চটি দাঁড়িয়ে আছে, আমরা সেটাই পেয়ে যাব, কিন্তু সেটা পাইনি, সেটা চলে গিয়েছিল, আমরা ধরতে পারিনি ওটা। তারপর আবার কি একটু আমরা ভিডিও করে নিচ্ছিলাম, এখানে একটু টিকিটগুলো নিয়ে এমনি নিজেদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আমাদের লঞ্চ এসে যায়, আমরা তখন লঞ্চে উঠে পড়ি। আর বড় মার কাছে যাচ্ছি, সেই জন্য একটু এক্সাইটেড ছিলাম প্রথমবার। তারপরে এবার লঞ্চটি ফাঁকা ছিল বলে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমার এই যে এই দিদির সাথে একটু ভিডিও করে নিলাম, দেখে দিলাম। তারপরে এই যে আমার দিদি ব্যাগে কী যেন একটা খুঁজছিল, কিন্তু যেমনি দেখছি আমি ক্যামেরা ধরেছি অমনি স্টপ। তারপরে একটু গঙ্গার ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছিলো গঙ্গার ভিউ। তারপর একটু গঙ্গার হাওয়া খেতে খেতে, ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে যাই আমরা ওপারে, মানে বড়মার কাছে নৈহাটি। সেখানে গিয়ে এই যে পুজোর ডালা নিয়ে নিই। সেখানে তোমরা অনেক রকমের মানে দোকান পেয়ে যাবে, যেখান থেকেও ডালা নিতে পারো। তারপর ডালা নিয়ে আমরা চলে যাই লাইন দিতে। প্রচুর ভিড় ছিল কাল, যেহেতু জয় মঙ্গলবার ছিল সেই জন্যে প্রচুর ভিড়, প্রায় দুশো তিনশো জন জন দাঁড়িয়ে লাইন দিয়েছিল। তারপর এখানে আমি তো লাইন পাই এবং একটু বড় মা না লিখলে কপালে হয়, বড় মা লেখার পর আমরা অবশেষে দু ঘন্টা লাইন দেওয়ার পর এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আমার দিদিরা আগে আছে, তারপর আমি আছি। এখানে প্রবেশ করলাম, মানে এখনও মায়ের দর্শন পাইনি, আবার লাইন লাইন দিয়ে দিয়েই আলা হয়ে যাবে। দিয়ে আবার এখানে লাইন দিয়ে অনেকটা ঘুরে ঘুরে লাইন দিতে হয়েছে এখানটায়, এরমই নিয়ম এখানটায়।
তারপরে এই যে লাইন দিয়ে আবার যাচ্ছি যাচ্ছি, অবশেষে একটু ভিতরে দিয়ে গেছি, মানে তখনও মায়ের দেখা পাইনি। যাচ্ছি তো যেই যাচ্ছি, তা এই যে আমার এই একটা দিদি, এই যে আমার দিদি, এবার যাচ্ছি, অবশেষে মায়ের দেখা পেয়েছি। পুজো দিয়ে মাকে দর্শন করে তারপর আমরা বাইরের দিকে বেরিয়ে যাই। গিয়ে যাই গঙ্গার ঘাটে। পা প্রচণ্ড তেতে গেছিলো, সেই জন্য গঙ্গার ঘাটে একটু গিয়ে পা ভিজিয়েছিলাম। তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এটাই আমার ফার্স্ট ব্লগ বন্ধুরা, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আজকের মতো এই অবধি, তো সবাইকে টাটা।